Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। আমরা প্রত্যেকেই জানি মাসে দুটো করে ইভেন্ট আমাদের পালন করতে হয় এবং থিম ভিত্তিক সেই ইভেন্ট পালন করতে হয়। তবে থিমটা যতক্ষণ না Icds অধিদপ্তর থেকে না এসে পৌঁছায় ততক্ষণ পর্যন্ত কোন থিমের ওপরে পালন করতে হবে সেটা আমরা বুঝতে পারি না। তো যাই হোক, কোন থিমের ওপরে এবারে পালন করবেন সেই অর্ডার কপি সহ এবং কিভাবে পালন করবেন সবটাই আপনাদের সামনে তুলে ধরবো। এখন প্রথমে আপনাদের সামনে তুলে ধরবো একটি অর্ডার কপি। এই অর্ডার কপিতে এখানে কি বলেছে যে ECCE Day theme based activity plan for the month of March 2025। তার মানে মার্চ মাসের ECCE ডের প্ল্যান ভিত্তিক যে থিম, সেই থিমের ওপরে যে অর্ডার কপি, সেই অর্ডার কপি কিন্তু আমাদের কাছে এসে গেছে বেশ কয়েকদিন আগে। তো প্রথমে আমরা দেখে নেব অর্ডার কপিতে কি বলতে চাইছে এখানে, যে 2025 সালের মার্চ মাসের জন্য মাসিক ECCE day theme ভিত্তিক কার্যকলাপ পরিকল্পনা। এখানে কি বলেছে যে প্রত্যেকটা জেলার জন্যই কিন্তু এটা এসেছে, দেখতেই পাচ্ছেন 17/3/2025 তারিখ অনুষ্ঠিত হবে প্রত্যেকটা সেন্টারে ECCE day. ইংরেজি এবং বাংলা ভাষায় দুটো ভাষাতেই কিন্তু দেওয়া হয়েছে এবং হোম বেসড যে ক্যালেন্ডার সেটাও কিন্তু দুটো ভাষাতে দেওয়া হয়েছে, এখানে কিন্তু সেটাই বলছে। আর এবারে 3 থেকে 6 বছর বয়সী যে শিশু, তো তাদের নিয়ে কিন্তু এবারের থিম। তো থিমটা কি সেটা একটু আমরা জেনে নেব। থিমটা হচ্ছে শিশু বেড়ে ওঠা ও বিকাশের বিভিন্ন স্তর নিয়ে এবারের কিন্তু থিম। আর এই থিমের ওপরে পালন করার পরে আপনারা প্রত্যেকেই পোষণ অ্যাপে সিবিইতে অবশ্যই ডেটটি দিয়ে দেবেন। অনেকেই ভুলে যান, এই কাজটি করবেন না। পালন করার পরে পরেই আপনারা ডেটটি অবশ্যই সিবিইতে দিয়ে দেবেন। এবারে আমরা দেখে নেব শিশু বেড়ে ওঠা ও বিকাশের বিভিন্ন স্তর নিয়ে যে থিম, সেই থিম আপনারা কিভাবে পালন করবেন। এখানে অধিবেশনের রূপরেখাটা প্রত্যেকবারের মতো দেখে নিন। মজার খেলা মানে অভ্যর্থনা ও মজার খেলা হচ্ছে 5 মিনিট, পুনর্আলোচনা 5 মিনিট, প্রদর্শন ও চর্চা, বিকাশের ধারা ও বিকাশের স্তর 25 মিনিট, অভ্যাস 15 মিনিট এবং অধিবেশনের সমাপ্তি 10 মিনিট। তো অধিবেশনের রূপরেখা এভাবে সাজানো হয় প্রত্যেকবার। আর প্রথমেই আপনারা কিভাবে পালন করবেন, প্রত্যেকবারের ন্যায় যেমনভাবে অভ্যর্থনা করেন 5 মিনিট এবং স্বাচ্ছন্দ্য বোধ করানো এবং শিশুদেরকে নিজেদের মতো খেলতে দেওয়া সহায়িকা দিদিমণির সঙ্গে। আর তারপরে একটি মজার খেলা, সেখানে শিশুরাও কিন্তু অংশগ্রহণ করতে পারে। মজার খেলাটি কি, আপনারা দুটো দলে বা তিনটি দলে ভাগ করবেন, মানে তিনটে দলে, এক কথায় তিনটে দলে ভাগ করবেন। দুটো দলকে সামনাসামনি যে হাত ধরে দাঁড়াতে বলবেন একটু উঁচু করে, আর একটি দলকে সেই সুড়ঙ্গ তৈরি করে সেই সুড়ঙ্গর মধ্যে দিয়ে যেতে বলবেন।
এবারে এক রাউন্ড হয়ে যাওয়ার পরে আবার যে রাউন্ডটা আপনার সুড়ঙ্গর মধ্যে দিয়ে গেল তাকে হাত ধরে দাঁড়াতে বলবেন, আবার অন্য এক দলকে সুড়ঙ্গ দিয়ে যেতে বলবেন। এভাবে অল্টারনেটিভ করে খেলাটি কিন্তু আপনাদের খেলতে হবে। আর এতে করে শিশুদের অনেকটাই বিকাশের যে ধাপ সেগুলো কিন্তু তৈরি হবে। তো সেই কারণে এই খেলাটি আপনাদেরকে মনোযোগ সহকারে খেলতে হবে এবং শিশুদেরকেও এই মজার খেলাটিতে অংশগ্রহণ করাতে হবে। ফলে ওদের কিন্তু খুব ভালোই লাগবে খেলতে এবং এটাতে ওদের বিকাশের স্তরের মধ্যেই পড়বে। আচ্ছা, এরপরে যে বিষয়টি আছে সেটা হচ্ছে পুনরালোচনা। পুনরালোচনা বলতে পূর্ব ইভেন্ট যে পালন করেছিলেন ফেব্রুয়ারি মাসের, সেই ইভেন্টের উপরে কতটা তারা করেছে, কতটা তাদের শিশু করতে পেরেছে এবং ভালো লেগেছে কিনা তার যে ফিডব্যাক সেটা আপনারা নিয়ে নেবেন। আর তারপরে প্রদর্শন ও চর্চা 25 মিনিট, এই আলোচনাটা আপনারা মায়েদের নিয়ে সুন্দর করে বসে আলোচনা করবেন। এখানে প্রশ্ন কিছু করবেন, যেমন ধরুন কোন বয়সে আপনার শিশু বসতে শিখেছে, কোন বয়সে সে প্রথম দাঁড়াতে শিখেছে এবং কোন বয়সে সে হাঁটতে শিখেছে, কথা বলতে শিখেছে কোন বয়সে, এই সব প্রশ্নগুলো আপনারা মায়েদের সামনে তুলে ধরবেন। কারণ যে শিশুদের বিকাশ একটি বিশেষ ক্রম অনুসারে করে এবং একটি নির্দিষ্ট সময়ে ঘটে। আপনি বিকাশের 5টি ডোমেন বা ধারা সম্পর্কে আপনি তুলে ধরুন মায়েদের সামনে। যেমন ধরুন শারীরিক বিকাশ, সামাজিক আবেগজনিত বিকাশ, ভাষার বিকাশ, বৌদ্ধিক বিকাশ এবং সৃজনশীলতার বিকাশ। এই 5টি বিকাশের ধারা একটি নির্দিষ্ট ক্রম অনুসারেই কিন্তু হয়ে থাকে। তো সেই বিকাশগুলো সঠিকভাবে সঠিক বয়সে হচ্ছে কিনা সেই কারণে আপনারা মায়েদের সামনে এই বিকাশ নিয়ে আলোচনা করবেন। বিভিন্ন স্তরে তাদেরকে যে বিকাশ সেগুলো ঘটছে কিনা সেই বিষয়ের উপরে তাদেরকে সচেতন করা এক কথায়। আচ্ছা, আপনি আপনার শিশুর বয়স উপযোগী সহায়তা প্রদানের মাধ্যমে তার বিকাশে সহায়তা করতে পারেন। একজন অভিভাবক হিসেবে আপনি যখন আপনার সন্তানের বিভিন্ন বিকাশের স্তর সম্পর্কে সচেতন হবেন, তখন তার বিকাশের স্তরের সাথে সামঞ্জস্য রেখে সে বড় হবে। তো যেমন ধরুন টুকিটুকি খেলা, আপনার শিশুটি আপনার সঙ্গে খেলছে কিনা, তার যে বিকাশ, টুকিটুকি খেলা একটি বিকাশের মধ্যেই কিন্তু পড়ে, মানে তার বৌদ্ধিক বিকাশ। তো এই যে খেলা, বিভিন্ন বয়সের বিভিন্ন বিকাশ তৈরি হবে, সেইগুলো আপনার শিশু ঠিকঠাক করছে কিনা সেইগুলো নিয়ে আপনাদেরকে মায়েদের সঙ্গে আলোচনা করতে হবে। আরেকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরছি, যেটি হচ্ছে হোম বেসড যে ক্যালেন্ডারগুলো পেয়েছেন, তো সেখান থেকে আপনারা প্রত্যেকেই কিন্তু দুটো করে হোম বেসড ক্যালেন্ডার বেছে নেবেন। কোন দুটো আপনার শিশুদের শেখাতে চান, ECC লার্নিংয়েও আপনারা দেখে নিতে পারেন।
সেখানেও কিন্তু খুব সুন্দরভাবে দুটো করে থিম সেখানে তুলে ধরা হয়েছে। তো আপনারাও প্রতিদিন সেন্টারে কিন্তু সেই দুটো থিম তুলে ধরবেন এবং সুন্দর করে সেখানে মায়েরা থাকবে, আপনারা দেখিয়ে দেবেন এবং সেটা বাড়িতে গিয়েও মায়েরা কিন্তু করবে। তাহলে কি হবে, শিশুদের কিন্তু বিকাশের স্তরগুলো আরও সুন্দর হবে। ঠিক আছে, আমরা এলোমেলোভাবে না করে আমরা দুটো সুন্দর করে থিম তুলে ধরব এবং ইসিসি লার্নিং সুন্দরভাবেই আমরা সেন্টারে বসেই করিয়ে দেব। দেখুন, খেলা শুধু খেলা নয়, খেলা দিয়ে শেখা যায়। অভ্যাস 15 মিনিট যেমনভাবেই আপনারা প্রত্যেকবারের ন্যায় করে থাকেন, অধিবেশনের সমাপ্তির আগে অ্যাক্টিভিটিগুলো দেখিয়ে দেওয়া, আর ভালো লেগেছে না খারাপ লেগেছে, কতটা তারা অসুবিধার সম্মুখীন হয়েছে সবটাই কিন্তু জেনে নেওয়া। আর এখানে দেখুন বিভিন্ন খেলার স্তর কিন্তু দিয়ে দিয়ে মানে সরি বিভিন্ন খেলা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো সেইগুলো আপনারা দেখে নিয়ে বাড়িতে শিশুদেরকে মায়েরা কিভাবে করাবে সেটা বুঝিয়ে দেবেন। আর এরপরে 1 2 3 পদ্ধতিতে যেমনভাবে মানে 3 2 1 পদ্ধতিতে ফিডব্যাক আপনারা নিয়ে নেবেন। আর ফিডব্যাক নিয়ে আপনারা ক্যালেন্ডার সম্পর্কে অবশ্যই মায়েদের সামনে তুলে ধরবেন এবং ক্যালেন্ডারগুলো চাইলে কোনো মায়ের হোয়াটসঅ্যাপেও আপনারা দিতে পারেন, মানে যদি হোয়াটসঅ্যাপ থেকে থাকে। আর না হলে আপনারা কিন্তু তাদের সামনে এই আলোচনা অবশ্যই রাখবেন, কোন কোন থিম আপনারা করবেন বাড়িতে সেইটা নিয়ে। তো ক্যালেন্ডার সম্পর্কে অবশ্যই মায়েদের সামনে একটু আলোচনা করবেন। এবং সেখানে দেখুন সপ্তাহ ওয়াইজ সুন্দরভাবে দেওয়া থাকে, মানে সপ্তাহের প্রথম দিন সোমবার থেকে শনিবার পর্যন্ত কি কি করতে হবে ক্যালেন্ডারে সবটা কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে। তো সেইটা আপনারা তুলে ধরবেন এবং এক একটা থিম আপনারা দরকার হলে মায়েদের বলে দেবেন। ঠিক আছে। আচ্ছা, এখানে যে থিমটা আছে, মানে যে থিমের ওপরে আমরা আলোচনা করলাম, সেই থিমটা কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এবারে পালন করার পরে আপনারা কোথায় যাবেন আরও একবার দেখে নিন। মোর সেকশনে যাবেন, ইভেন্ট সেকশনে যাবেন, তারপরে নিচে গিয়ে দেখবেন এখানে সিবিই, সিবিইতে ক্লিক করলেই দেখুন সুন্দরভাবে অ্যারো চিহ্ন দেওয়া আছে, নিচে দেখুন সিবিই, সিবিই ক্লিক করার পরে ডেটটা হচ্ছে 17/3/2025। এইটার পরে দিয়ে দেবেন আপনারা থিম। থিমটা এবারের খুব গুরুত্বপূর্ণ। থিমটা যেহেতু 3 থেকে 6 বছরের শিশুর, getting ready for pre school at AWC, এই থিমটা আপনারা প্রত্যেকেই বেছে নেবেন এবং এই থিমটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে নিচে গিয়ে দেখুন আপনারা দেখতে পাবেন সুন্দরভাবে সেখানে সাবমিট বাটন আছে, সাবমিট করে দেবেন। আর সাবমিট করে দেওয়ার পরে এটা কিন্তু সফল হয়ে যাবে। তাই আপনারা দেরি না করে যেই পালন হয়ে যাবে ECCE day, সঙ্গে সঙ্গেই আপনারা এটা দিয়ে দেবেন, কখনোই দেরি করবেন না। দেরি করলে অনেক সময় আপনারা দুটো থিম একসঙ্গে চলে আসে সুপুষ্টি দিবসের সময়, তখন দুটো থিম এমনভাবে ভ্যাবাচাকা খেয়ে যান যে দুটো থিমের মধ্যে যে কোনো একটা দিয়ে আপনাদেরকে শেষ করতে হয়।
আজকের ভিডিওটি আমি এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সুন্দরভাবে আপনারা ECCE day পালন করুন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর অবশ্যই একটি লাইক করবেন, কোনো সমস্যা হলে কমেন্টস করে জানাবেন। Biswas Vlogs, tata. সকল।